আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনি ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন, পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস এইট নয়তলা ভবনের এক হাজার স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে মাত্র সাঁইত্রিশ লক্ষ টাকাতে। এটি হচ্ছে ভবনটির সামনের রোড। ভবনের সামনের রোড হচ্ছে পঁচিশ ফিট ওয়াইড। প্রিয় দর্শক, সম্পূর্ণ রেডি, একেবারে নতুন ফ্ল্যাট। আপনি চাইলে এখনই কিনে এখনই উঠে যেতে পারবেন। অর্থাৎ এই ভবনে ফ্যামিলি বসবাস করতে শুরু করেছেন। এটি হচ্ছে পার্কিং এরিয়া। তবে আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখব সেই ফ্ল্যাটের সাথে কোনো কার পার্কিং হবে না। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে kinle property চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হাতের ডান দিকে হচ্ছে লিফটের অপশন রাখা হয়েছে। আমরা যাব এই ভবনের দ্বিতীয় তলাতে, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভবনটির দ্বিতীয় তলাতে। আপনি ভিডিওতে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। একই ফ্ল্যাটের দুটি মেন ডোর ব্যবহার করা হয়েছে। হাতের ডান দিকে একটি এবং হাতের বাম দিকে রয়েছে অপরটি। মেন ডোর দিয়ে ঢুকতেই আপনি পেয়ে যাবেন ড্রয়িং ডাইনিং একসঙ্গে। এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং, কিচেন, তিনটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। হাতের বাম দিকে হচ্ছে ড্রয়িং স্পেস। এটা হচ্ছে চাইল্ড বেড বা গেস্ট বেডরুম। হাতের ডান দিকে রয়েছে সেকেন্ড মাস্টার বেডরুম। এই ফ্ল্যাটটিতে আরও একটি মাস্টার বেডরুম রয়েছে, আমরা দেখব। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে বসুন্ধরা রিভারভিউ আবাসিক এলাকাতে। আপনারা যারা বসুন্ধরা রিভারভিউ চিনেন তারা তো চিনেন, যারা না চিনেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনি পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পরে হাতের বাম দিকে দশ মিনিট পায়ে হাঁটলেই চলে আসতে পারবেন এই ফ্ল্যাটটিতে বা বসুন্ধরা রিভারভিউ আবাসিক এলাকাতে। এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। হাতের ডান দিকে হচ্ছে বারান্দা বা বেলকনি। প্রিয় দর্শক, আপনারা যারা বসুন্ধরা রিভারভিউ আবাসিক এলাকাতে একটি এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা মালিকপক্ষের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখে যাবেন। এটি হচ্ছে কমন টয়লেট।
আমরা আবার ফিরে এসেছি ড্রয়িং এবং ডাইনিং স্পেসে। এটি হচ্ছে কমন টয়লেটটি ডাইনিং স্পেসের সাথে রাখা হয়েছে। এটি হচ্ছে কিচেন, খুবই চমৎকার করেছেন কিচেনটি দেখুন। প্রিয় দর্শক, আপনি এই ফ্ল্যাটটিতে বিদ্যুৎ ও পানি সুব্যবস্থা পেয়ে যাবেন। আপনাকে এলপিজি ব্যবহার করতে হবে। একেবারে নতুন ফ্ল্যাট, আপনি চাইলে এখনই মালিকানা চেঞ্জ করে এখনই উঠে যেতে পারবেন। সম্পূর্ণ রেডি রয়েছে এই ফ্ল্যাটটি। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। মাস্টার বেডরুমটি বেশ বড় সাইজের। এ হচ্ছে মাস্টার বেডরুমটি। প্রিয় দর্শক, এক হাজার স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, সাঁইত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের ফ্ল্যাট পছন্দ হয় বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিক পক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। প্রিয় দর্শক, আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।